আসসালামু আলাইকুম। পরিসংখ্যান ব্যুরোর তৃতীয় পর্বের ভিডিও ভিডিওতে প্রশ্নের তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক কথায় প্রকাশ নিয়ে। আজকে প্রায় আমরা পঞ্চাশটি এক কথায় প্রকাশ নিয়ে আলোচনা করব। দেখো, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমাদের পরিসংখ্যান ব্যুরোর নতুন আপডেট সাজেশনটি, যেখানে আমরা পার্ট বাই পার্ট আলাদা করে প্রশ্নগুলো রেখেছি। এখানে আমরা প্রায় গুরুত্বপূর্ণ এক হাজার এক কথায় প্রকাশ রেখেছি, যেগুলো তুমি পড়লে লিখিত পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, তো সেখান থেকে কমন থাকবে। তো কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাই আমাদের ভিডিওতে। বলে রাখি, আমাদের এই ভিডিওগুলো তোমরা যারা দেখবা, ভিডিওতে কিন্তু আমরা কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করতেছি পার্ট বাই পার্ট। আমরা অলরেডি তিনটা পার্টের ভিডিও দিয়েছি, তো আমরা এখন এই পার্টের ভিডিওতে আমরা আলোচনা করব এক কথায় প্রকাশ নিয়ে। প্রথম এক কথায় প্রকাশ আমরা দেখতে পাচ্ছি যে একবার জন্মায় একজন্ম, যা সহজে বোঝা যায় বোধগম্য। তিন নম্বর প্রশ্ন, যা বিশ্বাস করা যায় না অবিশ্বাস্য। চার, যে নিজের জন্য নিজেই আইন বানায় স্বৈরাচার। পাঁচ, যার যা বরাবরের ঘটে পুনরাবৃত্তি। ছয়, যা কখনো নষ্ট হয় না অবিনশ্বর। দেখো, কোশ্চেনগুলো তোমরা চাইলে নোট করে নিতে পারো, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। সাত, যে অন্যের দুঃখে কষ্ট পায় সহানুভূতিশীল। যে নিজের দোষ স্বীকার করে অনুতপ্ত। নয়, যা একেবার ঘটে এককালীন। দশ, যে কোনো কিছুতে তুচ্ছভাবে অবজ্ঞাকারী। এগারো, যে নিজে নিজে পড়ে স্বশিক্ষিত। বারো, যার মৃত্যু হয়নি অমর। তেরো, যে দয়া করে দয়ালু। চোদ্দ নম্বর প্রশ্ন, যা পরিবর্তন হয় না অপরিবর্তনশীল। পনেরো নম্বর প্রশ্ন পনেরো নম্বর প্রশ্ন যে শত্রুর সাথে সন্ধি করে মিত্র। ষোলো, যে খুব চালাক কৌশলী। সতেরো, যা অসম্ভব, উত্তর হচ্ছে অক্ষম। আঠারো, যে দান করে, উত্তর হচ্ছে দাতা। আমাদের উনিশ নম্বর প্রশ্ন আমরা এখন চলে যাই। উনিশ, যে অত্যন্ত কৃপণ কঞ্জুস। বিশ, যা ভয়ানক, উত্তর হচ্ছে ভীতিকর। একুশ, যার মনে ভয় নেই নির্ভীক। বাইশ, যে সর্বত্র বিরাজমান সর্বব্যাপী। তেইশ, যা চিরকাল থাকে চিরন্ত। চব্বিশ, যে তৃষ্ণায় কষ্ট পাচ্ছে তৃষ্ণার্ত। পঁচিশ, যে দুঃখে কষ্ট পাচ্ছে দুঃখিত। ছাব্বিশ, যে সবাইকে ভালোবাসে মানবতাবাদী। সাতাইশ, যে অন্যের ভালো চায় পরোপকারী। আঠাইশ, যা অবাধ, উত্তর হচ্ছে মুক্ত। উনতিরিশ, যা লিখিত নয় মৌখিক। তিরিশ, যে নিজেই নিজের কর্মফল ভোগ করে স্বভাজন। একত্রিশ, যা আগে বলা হয়েছে পূর্বোক্ত। বত্রিশ, যে ভিক্ষা করে ভিক্ষুক। তেত্রিশ, যে গান গায় গায়ক। চৌত্রিশ, যে লেখে লেখক। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, যে সত্য কথা বলে সত্যবাদী। ছত্রিশ, যে অন্যের দুঃখে হাসে নির্দয়। সাঁইত্রিশ, যে বাঁচে জীবিত। আটত্রিশ, যা অন্ধকারে, এটার উত্তর হবে হচ্ছে অন্ধকারাচ্ছন্ন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, যে অলস, উত্তর হচ্ছে কর্মবিমুখ। চল্লিশ, যে রেগে যায় ক্রোধী। একচল্লিশ, যে অনর্থক কথা বলে বাচাল। বিয়াল্লিশ, যা আগুনে পড়েনি দুর্গন্ধহীন। তেতাল্লিশ, যে পিতৃমাতৃহীন এতিম। চৌচল্লিশ, যে উপদেশ দেয়, উত্তর হচ্ছে উপদেশক। পঁয়তাল্লিশ, যা লিখনযোগ্য লিপিবদ্ধ। ছেচল্লিশ, যা বারবার দেখা যায় পূর্ণ প্রদর্শিত। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, যে পাঠ করায় শিক্ষক। আটচল্লিশ, যে শোনে শ্রোতা। উনপঞ্চাশ, যে দেখে দর্শক। পঞ্চাশ, যে খেলে খেলোয়াড়। একান্ন নম্বর প্রশ্ন, যা মনে রাখা যায় স্মরণযোগ্য। বাহান্ন, যা বিস্মিত হয়েছে বিস্মিত। তিপান্ন, যে অনেক জানে পণ্ডিত। চুয়ান্ন, যে ভবিষ্যৎ বলে জ্যোতিষ জ্যোতিষী। পঞ্চান্ন, যা জানা যায় না অজানা। ছাপান্ন, যে নেতৃত্ব দেয় নেতা। সাতান্ন, যে বাহন চালায় চালক। আটান্ন, যে ক্ষুধার্ত, উত্তর হচ্ছে ক্ষুধার্ত। যে শত্রুকে মারছে, এটার উত্তরটা হচ্ছে তোমরা কমেন্টে জানাবা। যে শত্রুকে মারছে এটার অ্যান্সারটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করলাম প্রায় আটান্নটি প্রায় আটান্নটি এক কথায় প্রকাশ। তোমরা যারা পরিসংখ্যান ব্যুরোর মাঠে পরীক্ষা দিবা তারা অবশ্যই এখান থেকে কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ আমাদের পুরো সিলেবাসটা শেষ করলে অবশ্যই সেখান থেকে কমন পাবা। আমাদের সাজেশন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এটি ছিল তৃতীয় পর্বের ভিডিও। আমাদের ধারাবাহিকভাবে পর্ব অনুযায়ী ভিডিওগুলো আসতেছে, যেগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কোশ্চেনগুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করবো আমরা।